দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এটা সলিউশন। তারপরে কে বসবে না বসবে সে তো সংবিধানে বলা আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারীর যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে যেন আনন্দের বন্যা বইছে। শুভেন্দু অধিকারী খুবই খুশি। কেন খুশি? কারণ শুভেন্দু অধিকারী দশ বারো দিন আগে যেসব কথা বলতেন, এখন সেই কথাগুলোই একেবারে ফলে যাচ্ছে। মানে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বিরোধী দলনেতা হিসেবে শাসক দলের প্রতি কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে অভিযোগগুলো করতেন, সেই অভিযোগগুলোই কিন্তু এখন বাস্তবে প্রমাণিত হচ্ছে এবং সেই দাবিটাই কিন্তু শুভেন্দু অধিকারী করছেন। আর সেই দাবি করতে গিয়ে শুভেন্দু অধিকারী এদিন আরও একটু এগিয়ে গেছেন, মানে আরও এক পা এগিয়ে একটা নতুন কথা বলে ফেললেন। আর সেই নতুন কথাটা হচ্ছে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে সেইটা নিয়ে তিনি কিন্তু একটা মন্তব্য করে দিলেন, বলে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরতেই হবে, তাছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই। আর সেই দিকেই কিন্তু সব ব্যাপারগুলো যাচ্ছে, পরিস্থিতি কিন্তু সেই দিকেই যাচ্ছে। কেননা যে স্বাস্থ্য দফতরকে নিয়ে শুভেন্দু অধিকারী এর আগে দাবি করেছিলেন যে স্বাস্থ্য দফতরে এত বড় কেলেঙ্কারি আছে, এত বড় দুর্নীতি আছে, ঘোটালা আছে, যেটা প্রকাশ্যে এলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি উল্টে যাবে, তো সেই যে স্বাস্থ্য দুর্নীতি, স্বাস্থ্য ঘোটালা, সেটাই কিন্তু ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। এবং সেটা প্রকাশ্যে আসছে কি করে বোঝা যাচ্ছে? কারণ এদিন কিন্তু সন্দীপ ঘনিষ্ঠ তিন তিনজন চিকিৎসককে রাজ্য মেডিকেল কাউন্সিল একেবারে সাসপেন্ড করে দিয়েছে। আর এই যে তিন তিনজন চিকিৎসক, অর্থাৎ ডাক্তার অভিক দে, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস এবং ডাক্তার মুস্তাফিজুর রহমান মল্লিক, এই তিনজনই নাকি সন্দীপ ঘোষের খুবই ঘনিষ্ঠ ছিলেন। আর ঘনিষ্ঠ ছিলেন মানে হচ্ছে এই চিকিৎসকদের মাধ্যমেই সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি চক্র নাকি কাজ করত। আর সেই দুর্নীতি চক্রেরই কিন্তু এখন পর্দাফাঁস হচ্ছে। ধীরে ধীরে কিন্তু দুর্নীতি সত্যি সত্যি প্রমাণিত হতে শুরু করেছে এবং এর মধ্যে যে কিছুটা হলেও বাস্তবতা আছে সেটা কিন্তু একে একে প্রকাশ্যে চলে আসছে। আর এই যে স্বাস্থ্য দুর্নীতি, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সেই স্বাস্থ্য দুর্নীতি কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এবার মমতা বন্দ্যোপাধ্যায় কী করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আরজিকরের তো না হয় পদক্ষেপ করছেন, তিনি বিল আনছেন, অপরাজিতা বিল পাশ করেছেন, সেই দিকে তিনি ব্যাপারগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আরজিকর কাণ্ডের যেহেতু মামলাটা এখন সুপ্রিম কোর্টে, সুতরাং সুপ্রিম কোর্টে আগামী সোমবার অর্থাৎ বৃহস্পতিবার যেহেতু শুনানি হয়নি, সোমবার কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টে মামলাটির শুনানির তারিখ নির্ধারিত হয়েছে। তো সোমবার কি হয় সেই দিকে যেমন সবাই তাকিয়ে রয়েছে, রাজ্যের মানুষ, রাজ্যবাসী যেমন তাকিয়ে রয়েছে, পাশাপাশি এই যে সন্দীপ ঘোষকে সিবিআইয়ের গ্রেফতারি করা, তারপর থেকেই কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরে একের পর এক পর্দা ফাঁস হচ্ছে। আর যতই পর্দা ফাঁস হচ্ছে, ধীরে ধীরে কিন্তু স্বাস্থ্য দপ্তরের উপর চাপ বাড়ছে। রাজ্যে যে মেডিকেল কাউন্সিল, সেই মেডিকেল কাউন্সিলের যে ঘুঘুর বাসা, স্বাস্থ্য দফতরে যে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা কিন্তু ভাঙতে শুরু করেছে। আর এই ঘুঘুর বাসা যত ভাঙা শুরু হচ্ছে, ততই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হিসেবে কিন্তু চাপটা বাড়ছে। যে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যা করছেন, তাতে যা গাফিলতি রয়েছে, তাতে যা অবহেলা রয়েছে, তাতে যা ব্যর্থতা রয়েছে, সেসব তো রয়েইছে, কিন্তু স্বাস্থ্য দপ্তরে এত বড় একটা ঘুঘুর বাসা, এত বড় একটা দুর্নীতি, সেই দুর্নীতির কথা কি মমতা বন্দ্যোপাধ্যায় এতটুকুও জানতেন না? মমতা বন্দ্যোপাধ্যায় কি কিছুই জানতেন না? আর যদি কিছুই না জানতেন, তাহলে সন্দীপ ঘোষকে আরজিকর কাণ্ডের পর কেন চার ঘন্টার মধ্যে আরেকটা মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দেওয়া হলো? সেখানে যখন প্রতিবাদ হলো, তারপরেও কেন আরেক জায়গায় তাকে বদলি করার চেষ্টা করা হলো? এবং শেষ পর্যন্ত চাপে পড়ে সন্দীপ ঘোষকে এখন রাজ্য মেডিকেল কাউন্সিল শোকজ করছে। অথচ সন্দীপ ঘোষকে নিয়ে আগে যখন এত অভিযোগ উঠেছিল, তখন তো কোনো শোকজ করা হয়নি। তাহলে এই যে শোকজ করা কিংবা সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তারদের বিদায় দেওয়া, মানে সাসপেন্ড করা, তাতে কোথাও কি রাজ্য সরকারও বুঝতে পারছে? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কি বুঝতে পারছেন যে এবার কিছু লোকজনকে জলাঞ্জলি বিসর্জন না দিলে এই বিক্ষোভ থামানো যাবে না? আর সেই কারণেই কি শেষ পর্যন্ত কিছু কিছু মানুষকে বলির পাঠা বানানোর একটা রণকৌশল নেওয়া হয়েছে? সেরকমই কিন্তু একটা কথা রাজনৈতিক মহলে কিন্তু উঠছে। আর এই পরিস্থিতি দেখে শুভেন্দু অধিকারী কিন্তু একেবারে খুশিতে উদ্বেল হয়ে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে চাপে পড়েছে, যে সাঁড়াশি আক্রমণে পড়েছে, তাতে তার মুখ্যমন্ত্রীর চেয়ার বাঁচানো সম্ভব হবে না। এবং তিনি ভাবতে শুরু করেছেন যে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে, সেটাও কিন্তু তার মুখ দিয়ে বেরোচ্ছে। তিনি কিন্তু তার বক্তব্যের মাঝে বলে ফেললেন। আর বলতে গিয়ে তিনি কি বললেন বন্ধুরা দেখুন।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে একটু হবে। অতএব we want জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন মমতা বলতে হবে। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটা সলিউশন। তারপরে কাকে বসবে না বসবে সে তো সংবিধানে বলা আছে। আমাদের কোনো নির্বাচন ছাড়া ক্ষমতায় বসার ইচ্ছাও নেই, কিন্তু একে না সরালেও থামবে না।
আমি আগেই বলেছি, সে কথাগুলো এখন বেরোচ্ছে। আমি আগেই বলেছি সেমিনার রুম চেঞ্জ করেছে। আমি আগেই বলেছি ডিসি নর্থ অভিষেক গুপ্তা ওখানে দাঁড়িয়ে থেকে, ওর এলাকা নয়, ব্যারাকপুর কমিশনারের। হয়তো এগুলো আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গত দশ দিনে যা যা বলেছি এখন বেরোচ্ছে। নির্মল ঘোষ তিনটে ডেড বডি ছিল, সিরিয়াল থ্রিতে ছিল অভয়া, তাকে এক নম্বর করে তাড়াতাড়ি পুড়িয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। টাকা জমা করিয়েছে নির্মল ঘোষ। মিঠু মজুমদার কাউন্সিলর বাড়িকে ঘিরে রেখেছিল, কাউকে ঢুকতে দিবে না বলে। এখন ওনার পিতৃদেব মাতৃদেবীরা যেগুলো বলছেন, এই কথাগুলো বিরোধী দলনেতা দশ দিন আগে থেকে বলেছে।
দাদা, বিনীত গোয়েলের
আপনি মিলিয়ে নেন, সব তো স্টোরে আছে না, মিলিয়ে নেন, মিলিয়ে নেন।
রাষ্ট্রপতির কাছে আপনি অভিযোগ করেছেন যে বিনীত গোয়েলের
হ্যাঁ, পদক কেড়ে নেওয়া যাবে, প্রভিশন আছে, পদক কেড়ে নেওয়া উচিত, পদক কেড়ে নেওয়া উচিত। এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত। মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, এটা এদের শিক্ষা দেওয়া উচিত। আপনার এখানকার এসপি কম মাল নাকি, কম যন্ত্র নাকি?
অভয়ার পরিবার বলছে সাদা কাগজ।
পুলিশটাকে সরিয়ে দেন না, আছে নাকি দাঁতন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের? অগ্নিমিত্রা পাল কি হেরেছে নাকি? আগের দিন পঞ্চান্ন জন পোলিং এজেন্টকে অ্যারেস্ট করেছে। আমাদের যুব সভাপতি আশীর্বাদকে জেলে রেখেছে, শঙ্কর গুচ্ছাইতকে ঘর ছাড়া করেছে, গোয়াল গোপালীর টিঙ্কুকে ঘর ছাড়া করেছে, একটা প্রধানকে। আপনারা দেখেননি লোকসভা ভোটে কি হয়েছে? কালকে ভোট করুন না, এখানে দু লক্ষ ভোটে বিজেপি জিতবে, কালকে ভোট করুন।
সারা রাজ্য জুড়ে সন্দীপ ঘোষের দাদা সারা রাজ্য জুড়ে সন্দীপ ঘোষের সিন্ডিকেট সারা সমস্ত মেডিকেল কলেজে।
মমতা ব্যানার্জি আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউডি কে ন তারিখের আগে দেওয়া হয়েছে, আজ তো বেরিয়ে গেছে, দশ তারিখে দিয়েছে। ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে, হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট, মানেনি ওই জন্য তো, কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক, ফেস টাইম থেকে বের করুক, কার কার সঙ্গে কথা বলেছে, নয় আর দশ সব বেরিয়ে যাবে, আর কোথাও যেতে হবে না।
दादा शशि दादा शशि पांजा बोल रहा है कि बीजेपी हर कोई जगह जा रहा है लेकिन सीजीओ कॉम्प्लेक्स घेराव नहीं कर रहा है। शशि पांजा ने बोला है, शशि पांजा ने बोला है कि बीजेपी हर जगह जा रहा है, स्वास्थ्य भवन जा रहा है, आ, लेकिन सीजीओ कॉम्प्लेक्स नहीं घेराव कर रहा है, क्यों नहीं जा रहा है?
उनको बोलिए ना जाने के लिए, कोई दिक्कत नहीं।
सी बी आई का इन्वेस्टिगेशन हाई कोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है और सी बी आई किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है। Supreme Court will take appropriate action in question of C B I investigation. C B I liable है सुप्रीम कोर्ट का पास, सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और शशि पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं। और हम लोग जरूर जाएगा सी जी ओ में। शारदा घोटाला में सबसे बढ़िया बेनिफिशियरी का नाम है ममता बनर्जी। क्यों ममता बनर्जी को छूट करके रखा है सी बी आई, ये मांग लेकर हम लोग सीजीओ सीजीओ जाऊंगे।
বন্ধুরা, বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু মনে করছেন যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর ইতি টানার সময় চলে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি চলে যাওয়ার সময় চলে এসছে এবং যদি কুর্সি না যায় তাহলে কিন্তু বিজেপি কিংবা রাজ্যের মানুষ ছেড়ে কথা বলবে না। রাজ্যের মানুষ হয়তো বিজেপির ঝান্ডার নিচে কিংবা সিপিএমের ঝান্ডার নিচে প্রতিবাদ করছেন না ঠিকই, কিন্তু মানুষ যে প্রতিবাদটা করছেন, মানুষ যে প্রশ্নগুলো তুলছেন, মানুষের মনে যেসব নিয়ে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভ বিক্ষোভগুলোকেই তো বিরোধীরা, বিশেষ করে বিজেপির মতো দল দেখতে চেয়েছিল যে এই রাজ্য সরকারের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, এত কিছু, তারপরেও মানুষ তাকে এই লোকসভা ভোটে যেভাবে ভোটে জিতিয়ে এনেছে একেবারে নাচতে নাচতে, তাতে বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা তো কোথাও একটা ব্যর্থ হয়ে গিয়েছিলেন যে মানুষকে এই সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতিটা তারা মানুষের সামনে তুলে ধরতে পারেননি কিংবা মানুষকে সেই জায়গায় বোঝাতে পারেননি। কিন্তু আজকে এই আরজিকর কাণ্ডের ফলে সেই দুর্নীতিগুলো কিন্তু মানুষ নিজে থেকেই দেখতে পাচ্ছে, নিজে থেকেই কিন্তু একের পর এক পর্দা ফাঁস হচ্ছে। আর যতই পর্দা ফাঁস হচ্ছে ততই কিন্তু মানুষের মনে এই সরকারের বিরুদ্ধে, এই স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে, এই স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু ক্ষোভটা বাড়ছে। আর এই ক্ষোভ যত বাড়বে, সেটা যদি বিনা চেষ্টাতেই হয়, তাহলে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির তো খুশি হওয়ারই কথা। আর এই অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর আশা যে খুব শিগগিরই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সিটা যাবে এবং কুর্সি গেলে কে মুখ্যমন্ত্রী হবে তার পরিষ্কার উত্তর কিন্তু শুভেন্দু অধিকারী দিলেন না। তিনি শুধু এতটুকু বললেন যে নির্বাচিত না হয়ে কুর্সিতে বসার কোনো ইচ্ছে তাদের নেই, তার নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন তাহলেই যে বিজেপি একেবারে সরকার বানানোর জন্য, মানে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বেন এমনটা কিন্তু নয়। শুভেন্দু অধিকারী বলছেন নির্বাচন, কিন্তু কথা যেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশের আগে কি রাজ্যে বিধানসভা নির্বাচন সম্ভব? আর যদি সম্ভব না হয় তাহলে মুখ্যমন্ত্রী কী হবেন? তো বন্ধুরা, আগেই কিন্তু একটি ভিডিওতে আপনাদের জানিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি সত্যি বাধ্য হয়ে এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন, তাহলে নিঃসন্দেহে সেই মুখ্যমন্ত্রীর পদে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাই উঠে আসবে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে যান, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীরা যেটা মনে করছেন যে সেই অখিলেশ যাদবের মতো অবস্থা হবে, উত্তরপ্রদেশের মতো অবস্থা হবে। কেননা যেদিন থেকে মুলায়ম সিং যাদব অখিলেশ যাদব তার ছেলে অখিলেশ যাদবকে মুখ্যমন্ত্রী করেছিলেন, তারপর থেকে কিন্তু দলের মধ্যে দুটো ভাগ হয়ে গেছিল। আর অখিলেশ যাদব কিন্তু নিজের বাবাকেই একেবারে তার সমাজবাদী পার্টি থেকে এক লাথি মেরে দূরে করে দিয়েছিলেন। ফলে বেটা যদি বাপের সঙ্গে এমনটা করতে পারে, তাহলে শুভেন্দু অধিকারীদের যেটা কথা যে ভাইপো তো পিসির সঙ্গে তার থেকেও খারাপ অবস্থা করবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রিত্ব ছাড়লেই কিন্তু তৃণমূল ভেঙে দু টুকরো হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি যদি কুর্সিতে বসান, মুখ্যমন্ত্রী করেন, তাহলে কিন্তু তার আর মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা থাকবে না। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কায়দা করে তৃণমূলের অন্য নেতাকে মানে পুতুলের মতো করে মুখ্যমন্ত্রিত্বে বসিয়ে নিজের মুখ রক্ষা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে কথা বলবেন না। দুটোই কিন্তু শুভেন্দু অধিকারীরা মনে করছেন যে বিজেপির জন্য একটা সুযোগ এনে দেবে। অন্যদিকে যদি এই পরিস্থিতিতে, রাজ্যের উথাল পাথাল পরিস্থিতিতে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়ে যায়, তাহলেও কিন্তু সেই তিন মাস কিংবা ছ মাসের মধ্যে নির্বাচনের ঘন্টি বেজে যাবে, নির্বাচন হবে। দু হাজার ছাব্বিশের বদলে কিন্তু নির্বাচনের তারিখ এগিয়ে আসবে। আর তাতেও কিন্তু শুভেন্দু অধিকারী মনে করছেন যে এই মুহূর্তে যদি রাজ্যে ভোট হয় তাহলে কিন্তু তৃণমূল একেবারে গোহারা হারবে। তিনি কিন্তু দাবি করেই বসছেন যে অগ্নিমিত্রা পালের মতো বিজেপি নেত্রীরা দু লাখেরও বেশি ভোটে তৃণমূলকে পরাজিত করবে। অর্থাৎ সব দিক দিয়েই কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে একটা জয়ের সম্ভাবনা এনে দিচ্ছে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে, যেটা কথা, যে শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখলে হবে কি, মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি সত্যি এই আরজিকর কাণ্ডের পর যে চাপটা তৈরি হয়েছে সেই চাপের কাছে মাথা নত করে মুখ্যমন্ত্রীর কুর্সিটা ছাড়বেন? বন্ধুরা, সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে কিন্তু সেরকম কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ও বোঝেন যে শুভেন্দু অধিকারীরা কি চাইছেন। আর যদি সত্যি সত্যি মুখ্যমন্ত্রীর কুর্সিটা ছেড়ে দেওয়া হয়, অভিষেককে দিয়ে দেওয়া হয় কিংবা অন্য কাউকে করা হয়, তাহলে তৃণমূলের কি দশা হবে? শুভেন্দু অধিকারী যেটা বুঝছেন সেটা তো মমতাও বুঝছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে ছিনে জোকের মতো করে মুখ্যমন্ত্রীর কুর্সিটা ধরে রাখার চেষ্টা করছেন, একেবারে দাঁত কামড়ে কিন্তু তিনি পড়ে আছেন। এই অবস্থায় দাঁড়িয়ে তিনি সোমবার তিনি কিন্তু সমস্ত দফতরের যারা দায়িত্বে রয়েছেন, মন্ত্রী রয়েছেন কিংবা সেক্রেটারি রয়েছেন, সবাইকে নিয়ে কিন্তু তিনি বৈঠকে বসছেন। আর যেটা নবান্ন সূত্রে খবর যে সেই বৈঠকের পরেই একটা ক্যাবিনেট মিটিং হবে। সেই ক্যাবিনেট মিটিং থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কিছু ঘোষণা করতে পারেন, নতুন কিছু কথা বলতে পারেন, যে কথাগুলো এই আরজিকর কাণ্ড থেকে মানুষের মনকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে। আর যদি এই যে বৈঠক, এই বৈঠকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন যে আর কোনো রাস্তা নেই, আর কোনো উপায় নেই, তাকে মুখ্যমন্ত্রিত্বের কুর্সি ছাড়তেই হবে, তখন হয়তো তিনি এই সমস্ত কিছু বুঝে, অর্থাৎ তিনি কিন্তু একেবারে কেচে গন্ডুস করছেন, নিচের থেকে শুরু করে ওপর মহল পর্যন্ত তিনি পরিস্থিতিটা বুঝে নিতে চাইছেন। আর সেই পরিস্থিতি বুঝতেই তিনি কিন্তু একেবারে সমস্ত দফতরের মন্ত্রী থেকে শুরু করে সেক্রেটারি, এমনকি ক্যাবিনেটের বৈঠক টৈঠক সবই তিনি কিন্তু আগামী সপ্তাহে করবেন। আর আগামী সপ্তাহে ওই যে বললাম যে সুপ্রিম কোর্টেও কিন্তু মামলাটা রয়েছে, আরজিকর মামলার শুনানি রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী সপ্তাহটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা চ্যালেঞ্জের হয়ে উঠতে চলেছে। আর এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় সেই চ্যালেঞ্জটা কি সামাল দিতে পারবেন, সামলাতে পারবেন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।